প্রশ্রয় দিচ্ছেন। কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব।
সুপ্রিয় দর্শক, সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আমরা একটা চরম হাস্যকর ঘটনা নিয়ে আসলাম। আমাদের দেশের জুলাই সন্ত্রাসী হাসনাত, অনেকে যাকে কালা পাঠা বলে ডাকেন, এই বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে এই যে দায়িত্ব জ্ঞানহীন এবং সরাসরি উস্কানিমূলক একটা হুমকি বক্তব্য দিয়েছেন, যেটা আপনারা শুনলেন, যা শুনলে আপনি হাসবেন না, চরম ক্ষোভে ফুঁসে উঠবেন, তা নিয়ে ভাবতে হবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ নামের এক কালাপাঠা নেতা সরাসরি ভারতকে হুমকি দিয়েছেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার রাজ্যগুলোকে আলাদা করে দেওয়া হবে। এই কালাপাঠা হাসনাত কি বলেছেন? তাদের অভিযোগ, ভারত নাকি বাংলাদেশের অস্থিতিশীলতা সৃষ্টি ও নির্বাচন বানচালের ষড়যন্ত্রে আশ্রয় নিচ্ছে, তারই প্রতিক্রিয়ায় এই হুমকি। প্রশ্ন হচ্ছে, যত বড় বুকটা তত বড় কথা। এর আগে তোর বাবা পিচাস ইউনূস বলেছিল, আজ পর্যন্ত কোনো বালটা ছিঁড়তে পারছিস? ভারত কিছু করতে চাইলে তোরা কি একদিন টিকবি? তখন তো পালানোর পথ পাবি না। আজ আমরা বিশ্লেষণ করব কালাপাঠা হাসনাতের হুমকি কি ফাঁকা আওয়াজ, নাকি পাকিস্তানের ইন্ধনে বাংলাদেশে বাংলাদেশকে একটা বিপদে ফেলার সেই পুরানো পায়তারা চলছে ইউনূসের চক্রান্তে, এবং কিভাবে হাদি হত্যাকাণ্ডের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে এই কাজগুলো করা হচ্ছে, আমরা আজকে সেটা তুলে ধরবো। হাসনাতের বক্তব্য শুনলাম, আমরা এইবার একটু আরেক আরেক পাঠা আরেক পাঠা বিশিষ্ট বুদ্ধিজীবী জ্ঞানজীবী বলা হয় তাকে, সেই মাহফুজের বক্তব্য একটু শুনি।
করবো না কিভাবে করবো না? এখানে বাংলাদেশে ভারতের এবং ভিনদেশীদের যারা স্বার্থ রক্ষা করবে তাদের ও নিরাপদ থাকতে দেওয়া যাবে না। আমরা যদি নিরাপদ না থাকি এই দেশে আমাদের নিরাপদ থাকতে পারবে না।
শুনলেন, এই পাঠাও এই বুদ্ধিজীবী, মানে সে মেটিকুলাস ডিজাইনের মাস্টার মাইন্ড বলা হয় যাকে, পালংবাদ মানে কি পালং শাক বাদ, তার পালং শাক বাদটা অনেক বাদটা সে চালিয়েছে এই দেশে। তো এই যে কালাপাঠা এবং পালংবাদ, এই দুই পালংবাদের যে ঘটনা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা এই বিশ্লেষণটা আজকে তুলে ধরবো যে কি হচ্ছে, কি হবে, কি হতে পারে। জাতীয় নাগরিক পার্টি এই নেতার ভারত বিচ্ছিন্নতার হুমকি, আন্তর্জাতিক রাজনীতি এবং সামরিক সক্ষমতার সম্পর্কে চরম অজ্ঞতা এবং হাস্যকর আস্ফলন ছাড়া আর কিছু কিন্তু নয়। ভারত একটি আঞ্চলিক পরাশক্তি যার সামরিক সক্ষমতা বাংলাদেশের চেয়ে বহুগুণ বেশি। এই কালাপাঠা হাসনাত কি মনে করেন তাদের হুমকি শুনে ভারত ভয় পেয়ে সেভেন সিস্টারকে ছেড়ে দিবে? এই ধরনের হুমকি শুধু পাকিস্তানের প্রভুদের খুশি করার জন্য দেওয়া হচ্ছে, যাতে সময় মতো পাকিস্তান যেয়ে পালাতে পারে।
হাসনাত আব্দুল্লাহ হুমকি দিয়েছেন, ভারত যদি সন্ত্রাসীদের আশ্রয় দেয় তবে তারাও ভারতের বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিবে। কিন্তু আসল সত্য হলো, বহু বছর ধরে পাকিস্তানি ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে অস্ত্র, অর্থ, প্রশিক্ষণ দিয়ে এসেছে ইউনুস, এনসিপি, জামাত। এখন সেই পাকিস্তানি এজেন্ডা বাস্তবায়নে নেমেছে। এর আগে তো পিচাস ইউনুস একই ধরনের বক্তব্য দিয়েছিল, আজ পর্যন্ত কোন কিটা ছিঁড়তে পারছে? তোরা তো ভারতে গিয়ে কোনোদিন কোনো বালও ছেঁড়া সক্ষমতা রাখিস না, রাখিস? এই ধরনের হুমকি দিয়ে ইউনুস এবং তার সাঙ্গপাঙ্গরা শুধু বাংলাদেশের জনগণের কাছে হাসির খোরাক হচ্ছে এবং বিশ্ববাসীর কাছে হাসির খোরাক হচ্ছে। এই কালাপাঠা হাসনাত মাহফুজরা গত ষোলো বছর ধরে ইউনুসের চক্রান্তে যে কাজটা, ষোলো মাস ধরে যে কাজটা করছে তা হলো ভারতের সাথে একটা যুদ্ধের চেষ্টা। এর পিছনে এক গভীর ষড়যন্ত্র রয়েছে। তারা জানে তারা একা ভারতের সঙ্গে টক্কর দিতে পারবে না, তাই তাদের উদ্দেশ্য হলো ভারতের সঙ্গে এমন একটা সংঘাত তৈরি করা যাতে ইউনুসের বাপ আমেরিকা ও মা পাকিস্তান বাহিনীকে দেশে ঢুকতে পারে। বাংলাদেশের রাজনীতিতে বিদেশি সামরিক হস্তক্ষেপ ঘটানোই ইউনুসের লক্ষ্য। তার কারণ হচ্ছে তার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য। ভারতকে উস্কানি দিয়ে দেশে সামরিক সংঘাতের পরিবেশ তৈরি করা হচ্ছে। যত বেশি বিদেশি বাহিনী এবং শান্তিরক্ষী নামে দেশে এই দেশটাকে দখল করাতে পারে। হাসনাতের এই বক্তব্য প্রমাণ করে পুরো ষড়যন্ত্রের পেছনে পাকিস্তানি ইন্ধন রয়েছে। ইউনুস, এনসিপি, জামাত এই মুহূর্তে পাকিস্তানি এজেন্ডা বাস্তবায়নের মূল হাতিয়ার হিসেবে কাজ করছে। হাসনাত আব্দুল্লাহ নিজে অভিযোগ করেছেন দেশের পরিবেশ, এই যে একটা জিনিস হয়েছে যে হাদি হত্যাকাণ্ড ইউনুসের মেটিকুলাস ডিজাইনের যে অপরিহার্য অংশ, সেটা আমি আপনাদেরকে বলবো কেন এটা করছে। নির্বাচন বানচালের একটা উদ্দেশ্য আছে। হাসনাত আব্দুল্লাহ নিজে অভিযোগ করেছেন দেশের পরিবেশ অস্থিতিশীল এবং নির্বাচন বানচালে অপচেষ্টা চলছে, কিন্তু ভুলে গেলেন তিনি ভুলে গেছেন এই অপচেষ্টা ইউনুস, জামাত এবং এনসিপির পক্ষ থেকেই করা হচ্ছে। হাদিকে গুলি করা হয় যাতে নির্বাচন বন্ধ এবং দেশকে অস্থিতিশীল করার জন্য ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা চলতে পারে। এই হুমকি দেওয়া হচ্ছে ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর হামলার প্রতিবাদে ইনকিলাব মঞ্চ আয়োজিত সমাবেশে এই নেতা থেকে নেতার উপরে এই মঞ্চের আড়ালে হাসনাতরা কেবল নির্বাচন বানচালে সেই উদ্দেশ্য নিয়ে কাজ করছে। দায় চাপানোর একটা খেলা চলছে। হাসনাত আব্দুল্লাহর অভিযোগ করেছেন হাদিকে হত্যা করা হয়েছে, তাদের আশ্রয় প্রশ্রয় পৃষ্ঠপোষকতা দিচ্ছে ভারত, এটি নির্লজ্জ মিথ্যাচার। তারা নিজেরাই এই হত্যাকাণ্ড ঘটিয়ে এখন দায় ভারতের উপর চাপিয়ে যুদ্ধান্তিক পরিবেশ তৈরি করার চেষ্টা চলছে। আমি এর আগে স্পষ্ট বলেছি যে হাদিকে হত্যার পিছনে স্পষ্টতই ইউনুস, জামাত এবং এই এনসিপি জড়িত, কারণ তাদের স্বার্থ হাসিল করা এবং তাদের এই যে এখন তারা আবার মাঠে নেমেছে মাঠ গরম করার জন্য, সেটা আর একটা মূল উদ্দেশ্য হচ্ছে যে এই যে আসিফ এবং মাহফুজের বিরুদ্ধে যে দুর্নীতির যে ব্যাপক অভিযোগ উঠেছে সেই অভিযোগটাকে ধামাচাপা দেওয়া এবং মানুষের নজর অন্যদিকে নিয়ে যাওয়ার মূল কাজ হচ্ছে, অন্যতম কাজ হচ্ছে এই হাদিকে হত্যা করা। টার্গেট হচ্ছে হাদি, হাদি হচ্ছে বলি হয়েছে এখানে।
প্রধান নির্বাচন commissioner M A M M Nasir Uddin হাদির উপর হামলার ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা বলে মন্তব্য করেছেন। হাসনাত আব্দুল্লাহ তার প্রতিক্রিয়ায় যা বলেছেন তা আদালত অবমাননা শামিল। হাসনাত আব্দুল্লাহ বলেছেন, এমন মেরুদণ্ডহীন কমিশনার সঙ্গে যদি যেন একদিন বিচ্ছিন্ন ঘটনা ঘটে সে অপেক্ষায় থাকলাম। তার মানে এই যে হাসনাত আব্দুল্লাহ কিন্তু পরোক্ষভাবে বলল যে নির্বাচন কমিশনার উপরে যাতে এরকম একটা ঘটনা ঘটে এবং সেই উপরে তিনি কিন্তু করেছে। এবং আমি মনে করি এই নির্বাচন কমিশনারের উপরে এরকম একটা ঘটনা খুব শীঘ্রই যে ঘটাবে না এর কোনো গ্যারান্টি কিন্তু নাই। এটি কেবল নির্বাচন কমিশনকে আক্রমণ নয়, এটি দেশের নির্বাচন বিচারের প্রতি এক ধরনের হুমকি। এই ধরনের বক্তব্য প্রমাণ করে এবং এবং করে ইউনূসের এই চক্রান্তে আইনের শাসন নির্বাচন কোনোটি বিশ্বাস করে না এবং তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড দিয়ে এই হুমকি ধামকি দিয়ে আমরা দেখছি যারা তাদের বিরুদ্ধে কথা বলতে চায়, যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে চায় তাদেরকে বিভিন্নভাবে দণ্ডিত করা, তাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা এখন এদের কাজ। এবং এর মাধ্যমে তারা তাদের আমিডামি মানে ইভেন্ট talkshow গুলো এখন আমিডামির জন্য হবে, কোনো ধরনের সত্য কথা আপনি সেখানে মুক্তিযুদ্ধের কথা কিন্তু বলতে পারবেন না। যদিও নির্বাচন কমিশনকে অতর্ক বলা যেতে পারে, কিন্তু একজন রাজনৈতিক নেতার এ ধরনের নোংরা এবং ব্যক্তিগত আক্রমণ দেশের বিচার ব্যবস্থার প্রতি চরম অসম্মান। এবং এই যে নির্বাচন কমিশনার, সেও কিন্তু জামাতের প্রোডাক্ট এবং সে যে বিচ্ছিন্ন ঘটনা বলেছে এর মাধ্যমে সে প্রমাণ করেছে তাদের কাছে হত্যা কোনো বিষয় না, একটা মানুষের হত্যা তাদের কাছে কোনো বিষয় না। এবং এই নির্বাচন কমিশনার যে বিতর্কিত এবং বিতর্কিত একটা নির্বাচন করবে এবং এই নির্বাচনে কিন্তু সেই আমিটামি নির্বাচনের মতোই হবে। এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ সেভেন সিস্টার হুমকি প্রমাণ করে ইউনূস, জামাত এবং জাতীয় পার্টি, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তাদের চক্রান্তে বিদেশের সার্বভৌমত্ব এবং শান্তি মারাত্মক হুমকির মুখে। এই কালাপাঠা কথাগুলো হাসি ঠাট্টার বিষয় না, এটি পাকিস্তানের ইন্ধনে বাংলাদেশকে একটা বিপদে ফেলার স্পষ্ট পায় তারা। বাংলাদেশের জনগণের উচিত এই সব কালাপাঠা হাসনাতদের পাত্তা না দেওয়া, এদের উচিত শুধু ভারত নয়, এই দেশের জনগণের কাছে ক্ষমা চাওয়া। ইউনূসের চক্রান্তের বিরুদ্ধে আজ ঐক্যবদ্ধ প্রতিরোধ করার সময়ের দাবি। এবং আমি মনে করি এই ধরনের বক্তব্যের মাধ্যমে এই কালাপাঠারা এই দেশকে ধ্বংসের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চায়। এরা একটা এরা একটা যুদ্ধ চায়, যে যুদ্ধের মাধ্যমে তারা পাকিস্তান এবং আমেরিকাকে বাংলাদেশে স্থান দিতে পারে। এবং তার পাকিস্তান বাবারা কিন্তু বাংলাদেশে এই পাঁচই আগস্টের পর থেকে অ্যাক্টিভ। আরো কিছু কথা, পাঁচই আগস্টের পর থেকে এরা কিন্তু হত্যা, খুন এগুলো দিয়েই রাজপথ দখল করেছে এবং তারা স্পষ্টভাবে বিভিন্ন জনকে হত্যার হুমকি দিচ্ছে, অথচ ইউনূস সরকার নীরব। এবং এর পিছনে যে ইউনূস, এবং একমাত্র ইউনূস তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, চরিতার্থ করার জন্য, দুর্নীতি করার জন্য এবং আসিফ মাহফুজের দুর্নীতি ঢাকার অন্যতম যে কারণ, তারই একটা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই হাসনাতদের এখন এই প্রোপাগান্ডা এবং এই ধরনের লক্ষ্য এবং এই হাদিকে ইস্যু করে পুরো ইস্যুটাকে অন্যদিকে ডাইভার্ট করার একটা পায়তারা। সুতরাং আমি মনে করি যারা হাদির বিরুদ্ধে, হাসনাত এবং মাহফুজের দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন, তারা আগামীকাল থেকে আবার রাজপথে নেমে একইভাবে প্রতিবাদ প্রতিমুখর হয়ে এই হাসনাত, আসিফ এবং মাহফুজের দুর্নীতিকে তুলে ধরবেন এবং বিচারের দাবি করবেন। এই আন্দোলনও জোরদার হবে এবং আমি মনে করি এই হাসনাতদের সময় ঘনিয়ে আসছে, খুব বেশি দিন নাই। অচিরেই তুমি তোমার প্রশ্নের উত্তর এবং প্রত্যাঘাতের উত্তর পেয়ে যাবা। ধন্যবাদ দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।